প্রিয় ভিউয়ার, সধুখালি মাঠের ১৪ নম্বর সামের ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে নিক্সন, দুই বোনের মায়া, লাল বাহাদুর, সালমান শাহ। দেখা যাক এই চারটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি ১৪ নম্বর সামের ফাইনালে বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন, আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। তিনটি ঘোড়া আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে, আরেকটি ঘোড়া সম্ভবত পিছনে আছে। দেখা যাক কিছুক্ষণ সময়ের মধ্যেই ছেড়ে দেওয়া হবে তিনটি ঘোড়া এই ১৪ নম্বর সামের ফাইনালে। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। দেখা যাক এই ১৪ নম্বর সামের ফাইনালে সালমান শাহ, নিক্সন, লাল বাহাদুর এবং দুই বোনের মায়ার মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। দেখা যাক, দেখা যাক কিছুক্ষণ সময়ের মধ্যে ছেড়ে দেওয়া হবে তিনটি ঘোড়া। তিনটি ঘোড়াই প্রস্তুত আমরা দেখতে পাচ্ছি। এই মাত্র তিনটি ঘোড়া ছেড়ে দেওয়া হলো, পিছন থেকে ছেড়ে দেওয়া হলো আরেকটি ঘোড়া। দেখা যাক চারটি ঘোড়া এই মাত্র আমরা দেখতে পাচ্ছি চারটি ঘোড়া মাঠের মধ্যে আছে। এগিয়ে আছে দুই বোনের মায়া, আর তার মধ্যখান থেকে নিক্সন চেষ্টা চালাচ্ছে, আর তার পিছনে আছে সালমান শাহ, আর একেবারে পিছনে আছে লাল বাহাদুর। দেখা যাক এই চারটি ঘোড়ার মধ্যে ১৪ নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। দুই বোনের মায়া শিরামিশির ঘোড়া অনেকটাই এগিয়ে আছে, তার পিছনে আছে নিক্সন, আর সালমান শাহ, লাল বাহাদুর অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ সময়ে, শেষ টাইমে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং এই ১৪ নম্বর সামের সধুখালি মাঠের ফাইনালে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি দুই বোনের মায়া ঘোড়াটি এগিয়ে আছে, নিক্সন আছে তার পিছনে, আর একেবারে পিছনে দুটি ঘোড়া লাল বাহাদুর এবং সালমান শাহর মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত পিছনের ঘোড়া নতুন কোনো খেলা দেখিয়ে, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা। নিক্সন ঘোড়াটি এগিয়ে যাওয়ার চেষ্টা, ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা এবং উঠে গেল নিক্সন, পিছনে পড়ে গেল দুই বোনের মায়া। দেখা যাক তার পিছনে আছে সালমান শাহ, আর একেবারে পিছনে আছে লাল বাহাদুর। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি, কোন ঘোড়াটির কারিশমা কতটুকু দেখাতে পারে এই ফাইনাল দৌড়ে। আমরা এখনো দেখতে পাচ্ছি নিক্সন ঘোড়াটি এগিয়ে আছে, তার পিছনে আছে দুই বোনের মায়া, আর তার পিছনে আছে সালমান শাহ, আর একেবারে পিছনে আছে লাল বাহাদুর। দেখা যাক নিক্সন তার জায়গা ধরে রেখে শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা, না পিছন থেকে তিনটি ঘোড়ার মধ্যে যে কেউ নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে এই ফাইনাল দৌড়ে বিজয় অর্জন করে। দেখা যাক সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক ফাইনাল দৌড়ে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। এখনো নিক্সন তার জায়গা ধরে রেখেছে, সমান তালে দৌড়াচ্ছে পিছনের তিনটি ঘোড়া। দেখা যাক শেষ পর্যন্ত পিছনের ঘোড়াগুলো নতুন কোনো কারিশমা, নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা। এখনো নিক্সন তার জায়গা ধরে রেখেছে। সালমান শাহ উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। সালমান শাহ, দেখা যাক, দেখা যাক, হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক চারটি ঘোড়ার মধ্যে কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কি হয়। এখনো নিক্সন তার জায়গা ধরে রেখেছে, তার পিছনে আছে সালমান শাহ, তার পিছনে লাল বাহাদুর, আর একেবারে পিছনে আছে দুই বোনের মায়া। দেখা যাক নিক্সন শেষ পর্যন্ত তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা, না পিছন থেকে সালমান শাহ বা লাল বাহাদুর নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করে। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটির ক্যাপাসিটি, কোন ঘোড়াটির কারিশমা কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। দুই বোনের মায়া ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। নিক্সন এখনো তার জায়গা ধরে রেখেছে, সালমান শাহ এখনো তার জায়গায় আছে, লাল বাহাদুর উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। এই শেষ সময়ে শেষ টাইমে দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত নিক্সন আমার মনে হচ্ছে বিজয়ী হবে। হ্যাঁ, বিজয়ী হলো সালমান শাহ দ্বিতীয়, লাল বাহাদুর তৃতীয়। জানি না সালমান শাহ মনে হচ্ছে বিজয়ী হবে। নিক্সন কি কোনো ভুল করলো এই দৌড়ে?